লাক্সারিস ডিজাইন, সাইজ আড়াই ফিট, উচ্চতা আছে সাত ফিট।
জি,
ব্যবহার করতে পারেন আপনারা বাথরুম, বারান্দা, কিচেন। এই কালো একটা ডিজাইন, সেম সাইজ আড়াই ফিট, উচ্চতা সাত ফিট। এটার সাথে কালো ম্যাচিং লক হবে, প্রত্যেকটার সাথে আমাদের ম্যাচিং ম্যাচিং লক আছে। আরও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ম্যাচিং করা hundred percent false ceiling door, যা প্রতিটি ডোর একেবারে ম্যাচিং করা। আমার এক টিকটক আপু এটা পছন্দ করছে আমার টিকটক আইডি থেকে, আমার এক টিকটকার আপা টিকটকের আইডি থেকে এটা পছন্দ করছে, তার জন্য এটা আমরা রেডি করলাম।
পুরোটাই সাদা। টিকটকের আপা, আচ্ছা আচ্ছা, স্পেশাল বানাই দিয়েছেন।
হ্যাঁ, অনেকেরই শখ আছে গ্লাস ডোর লাগানো, কিন্তু একটা ভয় আপনার বাচ্চা দুষ্টামি করে। দুষ্ট বাচ্চা থাকতেই পারে, এখনকার যুগের পোলাপান ঘরের মধ্যে দুষ্টামি বেশি করে। ভাঙ্গার দিন ভাঙ্গার যুগ শেষ।
হুম
S A DOOR CENTER আপনাকে গ্যারান্টি সহকারে দিয়ে দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম,
এই যে এই এটা হলো লাঠি, বাহার ভাই আমার হাতে এটা হলো লাঠি।
লাঠি
এই লাঠি দিয়া সর্বোচ্চ বাচ্চারা বল বেট মারবে, এরপর তো না, এইভাবে এরপরে তো আর আঘাত দিবে না, এরপরে আর আঘাত দিবে দিবে না, আঘাতের পর আর কিছু নাই।
না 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 না, ওরে বাবা,
আপনার বাড়ি যাওয়া পর্যন্ত, লাগান পর্যন্ত যদি এক পিস গ্লাস ডোর ভাঙে, S A DOOR CENTER without চার্জে রিপ্লেস দিছে। কারণ আপনার এক পিস গ্লাস ডোর ভাঙা আর স্বপ্ন ভাঙা একই কথা। আমাদের সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ইনপুট করা, কোনো আজে বাজে লোকাল কোনো অ্যালুমিনিয়াম এসএ ডোর সেন্টারে নাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ডোরে অবশ্যই পাঁচটা করে কবজা ব্যবহার করা, পাঁচটা করে কবজা ব্যবহার করা।
এই এইখানে দেখাই, এই যে এক দুই তিন চার পাঁচ।
এক দুই তিন চার, এই পাঁচটা। এসএ ডোর সেন্টারে প্রতারিত হবেন না, এটুকু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি। আমরা প্রত্যেকটা মাল আমাদের গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন আপনারা দেশ থেকে দেশান্তরে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। আর আপনাদেরকে আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মিরপুরের বৃহত্তম একটি দরজা শোরুমে, যেখানে আসলে প্লাস্টিকের দরজা, কাঠের দরজা এবং গ্লাস ডোরের বিপুল সমাহার পেয়ে যাবেন। সো আপনি কি আপনার স্বপ্নের বাড়িটি সুন্দর করে সাজাতে যাচ্ছেন? তাহলে চলে আসেন এস এ ডোর সেন্টারে। আর এস এ ডোর সেন্টারের ঠিকানাটা আমরা সরাসরি মালিকের কাছে জেনে নিচ্ছি। আমাদের সাথে আছে ওনার ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। বাহার ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে হাজার শুকরিয়া ভালো আছি ভাই। একটু লোকেশনটা সহজ করে বলে দেন।
আমাদের একেবারে সহজ লোকেশন একশো পঁয়তাল্লিশ সেনপাড়া, আল-হেলাল হাসপাতালের বিপরীত, মেট্রো রেলের দুইশো পঁয়ষট্টি নং পিলার, এস এ ডোর সেন্টারটি অবস্থিত।
অনেক ধন্যবাদ। সো দর্শক বন্ধুরা, কথা না বেড়ে চলে যাচ্ছে মূল ভিডিওতে। ইব্রাহিম ভাই, শুরুতে কি দেখছি?
জি, শুরুতে দেখাচ্ছি আমরা পোশাকের রাজা হইল সাদা কালো, তাই আমরা সাদা কালো দিয়ে শুরু করছি।
ওকে,
অবশ্যই এখন যেহেতু সাদার চাহিদা বেশি, সেহেতু আমরা সাদা দিয়ে শুরু করছি।
হুম,
এই একটা দেখতেছেন সাদা গ্লাস ডোর, একেবারে আনকমন লাক্সারিস ডিজাইন, সাইজ আড়াই ফিট, উচ্চতা আছে সাত ফিট।
জি,
ব্যবহার করতে পারেন আপনারা বাথরুম, বারান্দা, কিচেন।
তো এরপরে দেখাচ্ছি, যেহেতু বলছি পোশাকের রাজা কালো, এই কালো একটা ডিজাইন, সেম সাইজ আড়াই ফিট, উচ্চতা সাত ফিট, এটার সাথে কালো ম্যাচিং লক হবে। প্রত্যেকটার সাথে আমাদের ম্যাচিং ম্যাচিং লক আছে। আরও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ম্যাচিং করা hundred percent false ceiling door, যা প্রতিটি ডোর একেবারে ম্যাচিং করা পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, মানে প্রত্যেকটার সাথে ম্যাচিং করে নিতে পারবো।
ম্যাচিং করা পেয়ে যাচ্ছেন। আরও চাচ্ছেন আপনি ফার্নিচারের সাথে মিল করবেন, উডেন টেক্সচার ফ্রেম অ্যালুমিনিয়াম পেয়ে যাচ্ছেন এসএ ডোর সেন্টারে।
ওকে, হুম, এটা কি উডেন বডি?
হ্যাঁ, উডেন বডি অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা, উডেন টেক্সচার, অ্যালুমিনিয়াম বা টেক্সচারটা উডেন।
হ্যাঁ, অনেকেরই শখ আছে গ্লাস ডোর লাগানো, কিন্তু একটা ভয় আপনার বাচ্চা দুষ্টামি করে। দুষ্ট বাচ্চা থাকতেই পারে, এখনকার যুগের পোলাপান ঘরের মধ্যে দুষ্টামি বেশি করে, আপনি ভেঙে ফেলবে, ভাঙ্গার দিন ভাঙ্গার যুগ শেষ।
হুম
এসএ ডোর সেন্টার আপনাকে গ্যারান্টি সহকারে দিয়ে দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম,
এই যে এই এটা হলো লাঠি, বাহার ভাই আমার হাতে এটা হলো লাঠি।
লাঠি।
এই লাঠি দিয়া সর্বোচ্চ বাচ্চারা বল ব্যাট মারবে, এরপর তো না, এইভাবে এরপরে তো আর আঘাত দিবে না, এরপর আর আঘাত দিবে দিবে না, আঘাতের পর আর কিছু নাই।
না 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 না, ওরে বাবা।
হ্যাঁ, এই আমার এখানে আসেন কি জন্য, আসলে একটা আকাম হয়ে যায়, ফালাফালি ভাঙ্গা ভাঙ্গি ভাঙ্গা ভাঙ্গি শুরু, এরপর আর কিছু হবে না।
আচ্ছা, ওকে,
হান্ড্রেড পার্সেন্ট গ্লাস, প্রত্যেকটা গ্লাসে পেয়ে যাচ্ছেন আনকমন আনকমন কিছু ডিজাইন। এই একটা ডিজাইন দেখতেছেন একেবারে আনকমন, অনেকে সাদা পছন্দ করে, এর জন্য আগে আমরা সাদা দিয়ে শুরু করছি।
শুরু করলাম।
এখন আমি প্রাইসটা বলে দিই প্রতিটার সাথে সাথে, সাইজ আড়াই ফিট, উচ্চতা সাত ফিট, দাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে এসএ ডোর সেন্টার থেকে।
ওকে,
এরপরে আপনি ঢাকার মধ্যে পাঁচ পিসের ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি, ঢাকার বাহিরে দশ পিসের ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি। আরও চাচ্ছেন মনোরমা ডিজাইনের একটা গ্লাস ডোর, এটা এক এক দিয়ে তাকাইবেন এক একটা শাইনিং দিবে, এটার দামও ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র,
কি শুরু করছেন? শুধু একটা একটা ফালাই দিতেছেন।
মাত্র ষোলো হাজার পাঁচশো। ভাঙাভাঙ্গির দিন শেষ। এসএ ডোর সেন্টার বাংলাদেশ দীর্ঘদিন গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি একটি পণ্য আপনাদেরকে। যেহেতু আপনার কষ্টের টাকা একটি শ্রেষ্ঠ পণ্য পান, এর জন্য এসএ ডোর সেন্টারে চলে আসুন। আরেকটা আমি কথা বলে নিউজ দিয়ে রাখি, আপনার বাড়ি যাওয়া পর্যন্ত লাগান পর্যন্ত যদি এক পিস গ্লাস ডোর ভাঙে, এসএ ডোর সেন্টার উইদাউট চার্জে রিপ্লেস দিচ্ছে। কারণ আপনার এক পিস গ্লাস ডোর ভাঙা আর স্বপ্ন ভাঙা একই কথা।
আচ্ছা,
আপনার আপনার কষ্টের টাকা নিব, শ্রেষ্ঠ একটা পণ্য দিব। লাক্সারি ডিজাইন পেয়ে যাচ্ছেন এসএ ডোর সেন্টারে। যেহেতু লাক্সারি বাড়ি করার জন্য লাক্সারি ডিজাইন খুঁজছেন, এসএ ডোর সেন্টার চলে আসেন। আপনার কষ্টের টাকা এসএ ডোরের শ্রেষ্ঠ একটা পণ্য আপনার বাড়িকে একেবারে আকর্ষণীয় করে তুলবে।
পণ্য দিবে।
আপনার কষ্টের টাকা, ইনকামের টাকা এসএ ডোর সেন্টার হালালভাবে খাবে, আপনার সাথে প্রতারণা করবে না। আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে বিজনেস করে চলে আসছি, আর আপনাদের বিজনেস সহযোগিতা এসএ ডোর সেন্টার হাঁটি হাঁটি পা করে চলে আসছে পথের শেষ প্রান্তে। এবং কি এসএ ডোর সেন্টার প্রতারিত হবেন না, এটুকু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি। আমরা প্রত্যেকটা মাল আমাদের গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন আপনারা দেশ থেকে দেশান্তরে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। এর এইটা পাচ্ছেন উডেন স্ট্রাকচার ফ্রেম দিয়ে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ক্যাটডোর হবে, ক্যাটডোর হবে ছয় হাজার টাকা।
ক্যাটলগ ছয় হাজার।
এটার ক্যাটডোর হবে ছয় হাজার, না ক্যাটডোর টেম্পার না।
ওটা কি টেম্পার করা?
এই একটা, হ্যাঁ এই একটা পাচ্ছেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা ম্যাচিং ক্যাটডোর।
আচ্ছা, এটা হলো এসএস। হ্যাঁ
এরপরে এই গ্লাস ডোরটা পেয়ে যাচ্ছেন আপনারা আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
কেন আঠারো হাজার পাঁচশো টাকা S A DOOR CENTER কেন দাম বেশি? আপনারা ভিডিওটা সম্পূর্ণ ভালো করে দেখবেন, যাচাই করবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন।
হুম
এগুলো আমাদের ফ্রন্ট সাইড বাহার ভাই, আমাদের সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ইনপুট করা, কোনো আজে বাজে লোকাল কোনো অ্যালুমিনিয়াম এসএ ডোর সেন্টারে নাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ব্যাক সাইড,
ব্যাক সাইড এটা, হ্যাঁ
একটু ব্যাক সাইডটা দেখেন কেন কি জন্য দাম বেশি, যেহেতু এটা দরজার গ্লেজ আনার জন্য দ্বিগুণ পরিশ্রম করতে একটু প্রাইস বেশি হবেই।
আনতে হয়, হ্যাঁ
এই হলো ব্যাক সাইড, এই হলো ফ্রন্ট সাইড।
Front side.
প্রত্যেকটা মাল আপনাদেরকে দেখাচ্ছি আমরা।
জি
অনেকেই কোশ্চেন করে বললেন ভাই অন্যদের থেকে আপনাদের এখানে দাম বেশি কেন? ভাই একটা প্রোডাক্টের ডাবল গ্লেজ আনতে, কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট দিতে কস্টিং বেশি পড়ে, এর জন্য আমরা কস্টিং নিতে হয়।
আচ্ছা,
আমরাও পারি অন্যদের মতো কস্টিং কমাই দিয়ে আপনাকে খারাপ একটা প্রোডাক্ট দিতে, ওই কাজ আমরা কখনো করব না।
করবো না। আচ্ছা
কোটি টাকা দিয়ে যদি একটা বাড়ি করতে পারেন, সামান্য কস্টিং বাড়িয়ে দিয়ে একটা প্রোডাক্টও কিনতে পারবেন। এই একটা ডিজাইন দেখেন বাহার ভাই,
হুম, অনেক সুন্দর।
মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
এই হলো ফ্রন্ট সাইড, এই হলো ব্যাক সাইড, একটু দেখেন, এই হলো ব্যাক সাইড, এই হলো ফ্রন্ট সাইড, আঠারো হাজার পাঁচশো টাকা।
ব্যাক সাইড। আচ্ছা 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 আচ্ছা, সুন্দর। এই ডিজাইন আমার খুব ভালো লাগে, প্যারিস টাওয়ার।
হুম, আঠারো হাজার পাঁচশো।
জি,
এই হলো আপনার
back side,
back side.
Back সাইডটা তো সুন্দর।
প্রত্যেকটা মাল আমাদের আনকমন, প্রত্যেকটা মাল আমাদের আনকমন।
বাহ, হ্যাঁ
এই হলো গ্লাস ডোর ব্ল্যাকের মধ্যে, এটার উভয় সাইড একই ডিজাইন, যেহেতু ব্ল্যাক করা, পানি কালার উভয় সাইড একই ডিজাইন।
হুম
এটা পড়বে আঠারো হাজার পাঁচশো। এই একটা ডিজাইন, এটা পড়বে উনিশ হাজার পাঁচশো।
হুম
বাহার একটু দেখেন, উনিশ হাজার পাঁচশো ফ্রন্ট সাইড। এরপরে দেখান ব্যাক সাইড,
ব্যাক সাইড অনেক সুন্দর, অনেক সুন্দর।
উনিশ হাজার পাঁচশো। এটা এই একটা ডিজাইন সিম্পলের মধ্যে আঠারো হাজার পাঁচশো ফ্রন্ট সাইড।
হ্যাঁ জি হুম,
এই হলো back side।
Back side, back সাইডটা সুন্দর।
প্রত্যেকটা মাল আমাদের আনকমন করা, এর জন্য দাম একটু বেশি, বারবার বলি।
ওটা কি ডেলিভারি হয়ে যাচ্ছে টোলার বাগ?
হ্যাঁ, এগুলো ডেলিভারি হবে। এই একটা সাদার মধ্যে কালো দিয়ে তৈরি করা, একেবারে আনকমন লাক্সারি।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের লাক্সারি। অসংখ্য ডিজাইন আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিয়ে দিব।
আচ্ছা, ডিজাইনের তো অভাব নাই। ওয়াও, এটা তো অনেক সুন্দর গ্রিনের ভিতর।
অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে, আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, আমরা আপনাকে অসংখ্য ডিজাইন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার নিচে দেখান ষোলো হাজার পাঁচশো, এটা দেখান চোদ্দ হাজার পাঁচশো।
ওয়াও সুন্দর। হ্যাঁ ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মাল আমাদের আনকমন, ষোলো হাজার পাঁচশো,
ওকে, ষোলো হাজার পাঁচশো।
একেবারে আনকমন ষোলো হাজার পাঁচশো।
হুম, ষোলো হাজার পাঁচশো,
একটা চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা, সুন্দর।
প্রত্যেকটা মালের আমাদের প্রাইস বলা আছে।
হুম,
এরপরে যদি সাদার মধ্যে কেউ আর একটু সাদা চান, আনকমন, এই একটা মাল সাদা, পুরো সাদা, এটি অর্ডারই মাল।
পুরাই সাদা, মানে ফ্রেম ফ্রেম ভিতরে প্যানেল পুরোটাই সাদা।
আমার এক টিকটক আপু এটা পছন্দ করছে আমার টিকটক আইডি থেকে, আমার এক টিকটকার আপা টিকটকের আইডি থেকে এটা পছন্দ করছে, তার জন্য এটা আমরা রেডি করলাম।
টিকটকের আপা, আচ্ছা আচ্ছা, স্পেশাল বানাই দিয়েছেন।
হ্যাঁ, এটা পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা বিশ হাজার পাঁচশো হলো ফ্রন্ট সাইড, এই হলো
হুম, ব্যাক সাইড।
ব্যাক সাইড,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর আছে।
প্রত্যেকটা মাল ব্যাক সাইড।
হ্যাঁ
এখন আরেকটা জিনিস আমি ক্লিয়ার করতেছি, আমাদের এখানে কেন কি জন্য প্রোডাক্ট কিনবেন আপনারা।
জি,
প্রথম কথা পেয়ে যাচ্ছেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনপুটের অ্যালুমিনিয়াম।
হুম,
একটু অ্যালুমিনিয়ামটার থিকনেসটা চওড়াটা দেখান আর গ্লেজটা দেখান।
অনেক চল, গ্লেজ আছে ভালো। হ্যাঁ,
এরপরে পেয়ে যাচ্ছেন আপনি অরিজিনালটা হ্যান্ডেল, কোয়ালিটিফুল একটা হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন আপনারা।
কোয়ালিটিফুল একটা হ্যান্ডেল। হুম, ওকে,
এরপরে পেয়ে যাচ্ছেন টাইলস করার জন্য আড়াই ইঞ্চি গ্যাপ
গ্যাপ, এই গ্যাপটা টাইলসের জন্য রাখছেন।
টাইলসের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবশ্যই ডোরগুলো টাইলস প্লাস্টারের আগে লাগিয়ে হবে, টাইলস প্লাস্টার আগে।
আগে ফিটিংস করতে হবে।
এরপরে আরেকটা জিনিস দেখাচ্ছি আমরা, আমাদের প্রত্যেকটা ডোরে অবশ্যই পাঁচটা করে কবজা ব্যবহার করা, পাঁচটা করে কবজা ব্যবহার করা,
ওকে, এই এইখানে দেখাই, এই যে এক দুই তিন চার পাঁচ।
এক দুই তিন চার, এই পাঁচটা। এই পাঁচটা কবজা ব্যবহার করার উদ্দেশ্যেই আপনার এই যে এই ডোরটা আমরা হ্যাং করছি, এক সুতা জ্বলতেছে না, এক সুতা জ্বলবে না, এবং কি আপনি স্মুথলিভাবে ব্যবহার করতে পারবেন, যাতে আপনার প্রোডাক্ট কোনো ডিস্টার্ব না করে।
আচ্ছা, এতে উপকারটা কি? আচ্ছা, ওকে,
আর যদি ডিস্টার্ব দেয়, টু ডোর তোমরা S A DOOR CENTER তো আছে আপনার পাশে, আপনারা নক দেবেন, সময় করে আমরা আপনাকে সার্ভিসটা দিয়ে আসবো।
হুম, আছেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো ভার ভাই যদি অন্য কোনো প্রোডাক্ট চাই, ইকু, ডব্লিউসি, কাঠ, পিভিসি, এনি প্রোডাক্ট পেয়ে যাবে এক ছাদের মধ্যে, এনি প্রোডাক্ট পেয়ে যাবে এক ছাদের মধ্যে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এবং কি বাহিরের তাইওয়ানের তাইওয়ানের পিভিসি ডোরও পেয়ে যাবে।
এটা তাইওয়ান।
হ্যাঁ, তাইওয়ানের, চায়নাটা অঙ্গরাজ্য তাইওয়ান, তাইওয়ানের পিভিসিও পেয়ে যাবে S A DOOR সেন্টারে যদি কারো পিভিসি লাগে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, প্রয়োজন হয়
আর এই পিভিসিগুলি হান্ড্রেড পার্সেন্ট গ্লাস প্রিন্ট করা,
গ্লাস প্রিন্ট করা, মানে প্রিন্টটা গ্লসি।
একটু দেখেন লেখা আছে, একটু লেখা আছে এখানে, high high class digital print mirror shining door পেয়ে যাবে এসএ ডোর সেন্টারে।
হ্যাঁ, সব সুন্দর। Taiwan doors, হ্যাঁ, mirror shining door, right. আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু কি আমরা কি জারার ম্যাচিংটা পাবো না যে থ্রি ডি প্রিন্টার কি ম্যাচিং ক্যাডোর নিতে পারবো?
তো বাহার ভাই অনেকক্ষণ পর্যন্ত গরমের দিনে প্রত্যেকের সাথে প্রত্যেকের সাথে প্রত্যেকটার সাথে
প্রত্যেকটার সাথে ম্যাচিং ক্যাডোর নিতে পারবো। আচ্ছা দর্শক বন্ধু দেখেন, এখানে কিন্তু অনেক ডিজাইন আছে যেগুলো আপনার দেখানো, যেমন এই ডিজাইন কিন্তু অনেক সুন্দর, দেখানো হচ্ছে না।
এক
আসলে এত ডিজাইন দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, আপনারা বিরক্ত হয়ে যান।
বড় হয়ে যাবে, এই জন্য দেখেছেন।
জি।
তো বাহার ভাই অনেকক্ষণ কথা বললাম, গরম লাগতেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।